অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো বাষট্টি নাম্বার পৃষ্ঠা জীবন ও জীবিকা বই থেকে তোমাদের দলগত কাজ দেওয়া আছে এবং তেষট্টি নাম্বার পৃষ্ঠায় ছক চার দশমিক এক স্থানীয় ব্যবসার ধরন, ঠিক আছে, এই ছকটা হচ্ছে আমরা পূরণ করব। তো উপরে দেখো, খেয়াল করো, দলগত যে কাজটা মূলত তোমাদের হচ্ছে অভিজ্ঞতা নিজেদের এলাকায় যেসব ব্যবসা সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করো এবং এসব ব্যবসার ধারণাগুলো কী কী। তো এখানে কিছু উপাদান উপাদান করছে, তো নাকি পণ্য বিক্রি করছে, তো নাকি কোনো সেবা দিচ্ছে, তো ব্যবসাটি খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা, ঠিক আছে, অনেকগুলো প্রশ্ন করা আছে। তো মূলত এই ছকটি আমরা পূরণ করবো, তাহলে বুঝতে পারবো আসলে আমাদের ব্যবসা বা প্রতিষ্ঠানের নাম এবং ব্যবসার ধরন কি কি হতে পারে। তো ডান কলামে লিখতে হবে, ঠিক আছে। তো পাঁচটি দেওয়া আছে ছক, তো এভাবে আমাদেরকে পূরণ করতে হবে। ছক হচ্ছে চার দশমিক এক স্থানীয় ব্যবসার ধরন। তো চলো আমরা আনসারটা দেখি। এটা হচ্ছে তোমাদের দলগত কাজ, ঠিক আছে। তো এখানে খেয়াল করো, মূলত হচ্ছে তোমাদের কি করতে হবে, তো মুদির দোকান, তাই না, এটা তো দেওয়াই আছে। ব্যবসার ধরন কি হতে পারে, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি বিক্রয় করা হয় খুচরা বিক্রেতা। তো তারপরে এক নম্বর দিতে পারে আমরা হচ্ছে ফার্মেসি, ঠিক আছে। তো ব্যবসার ধরন মানে ফার্মেসিতে কি ব্যবসাটা আসলে কি ধরনের, তো বিভিন্ন ধরনের দেশি বিদেশি ওষুধ যেমন ইনসুলিনস, ঠিক আছে, ভ্যাকসিন এবং অন্যান্য স্বাস্থ্য সুরক্ষার সামগ্রী পাওয়া যায় খুচরা বিক্রেতা। তো তারপরে দেবো হচ্ছে কি কাপড়ের দোকান, দুই নম্বর দেবো কাপড়ের দোকান। তো বিভিন্ন ধরনের কাপড় যেমন শার্ট, প্যান্ট, থ্রি পিস, বোরকা, পাঞ্জাবি, থান কাপড় প্রভৃতি পাইকারি বিক্রয় করা হয় খুচরা বিক্রেতার কাছে, ঠিক আছে। তো খুচরা ও পাইকারি, তো এটা হচ্ছে দুই নাম্বারটা দিব। তো আমরা হচ্ছে তারপরে দিব তিন নাম্বারটা, ঠিক আছে। তো তিন নাম্বার এখানে আমরা কি লিখবো দেখো, তিন নাম্বার দিব হচ্ছে ফার্নিচারের দোকান। তো ফার্নিচারের দোকানে ব্যবসার ধরন কীরকম, যেমন বিভিন্ন ধরনের কাঠ ও কাঠের তৈরি আসবাবপত্র যেমন চেয়ার, টেবিল, খাট, আলমারি, ঠিক আছে, উৎপাদনমুখী খুচরা বিক্রেতা। তো এটা কি ফার্নিচারের অর্থাৎ দোকান। তারপর চার নাম্বার আমরা দিতে পারি কি, চার নাম্বার দিতে পারি হচ্ছে আমরা মণিহারি, ঠিক আছে, অর্থাৎ স্টেশনারির দোকান। তো সেখানে কি হয়, বিভিন্ন ধরনের মণিহারি দ্রব্য যেমন খাতা, কলম, পেন্সিল, বই প্রভৃতি বিক্রয় করা হয় খুচরা বিক্রেতা। এটা হচ্ছে মণিহারি। তো আরও অনেক কিছু থাকে। তো পাঁচ নাম্বারে আমরা সর্বশেষ যেটা দিতে পারি সেটি হচ্ছে যে ব্যাংক, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের আর্থিক সেবা প্রদান যেমন টাকা জমা, টাকা ওঠানো, টাকা পাঠানো, বিভিন্ন প্রকার বিল প্রদান সহ প্রভৃতি আর্থিক সুবিধা দেওয়া হয়। তো সেবামূলক প্রতিষ্ঠান, ব্যাংক কিন্তু সেবামূলক প্রতিষ্ঠান, বুঝতে পারছো? তো এইভাবে হচ্ছে তোমরা এই ছকগুলো পূরণ করে ফেলবে। তো এটি হচ্ছে তোমাদের তেষট্টি নাম্বার পৃষ্ঠার ছক, ছক হচ্ছে চার দশমিক এক স্থানীয় ব্যবসার ধরন। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা চৌষট্টি নাম্বার পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সেখানে আমরা পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।